তো আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. And আজকে হচ্ছে 30 এপ্রিল 2024 অ্যান্ড একটা শর্ট ট্যুরের জন্য আজকে রাতে লঞ্চে করে আমি যাচ্ছি হচ্ছে, আমি বলতে আমি আমার ফ্যামিলি যাচ্ছি হচ্ছে, ফুল ফ্যামিলিটা কাজিন মিলে যাচ্ছি হচ্ছে বরিশাল। ফার্স্ট টাইম জন্য বরিশাল যাচ্ছি। এর আগে অনেক ছোটো থাকতে গেছি। একদিনে শর্ট একটা কি ভ্লগ করতে পারি সেটাই চেষ্টা করব। অ্যান্ড যেহেতু ভ্লগিংয়ে আস্তে আস্তে আবার ব্যাক করতে হবে, ইউজ টু হইতে হবে, চলেন। তো আমরা এখন আর কি সদরঘাট লঞ্চ টার্মিনালে দাঁড়ায় আছি। অ্যান্ড এটা হচ্ছে আমার জীবনের সেকেন্ড টাইম আমি লঞ্চে চড়তেছি। এর আগে একবার চড়ছিলাম, তখন আর কি চাঁদপুরে গেছিলাম, সেটা তাও অলমোস্ট 2017 সালের দিকে। অ্যান্ড এটা হচ্ছে 2024 সাল, অলমোস্ট 7 বছর পর। অ্যান্ড এই যে পিছনে এটা হচ্ছে প্রিন্স আওলাদ। অ্যান্ড আমরা এটার যে এখানে মূলত আমরা একটা দাওয়াত খেতে যাচ্ছি, তো পুরাটাই আর কি আমাদেরকে ইনভাইট করা হয়েছে এই লঞ্চ থেকে শুরু করে সব কিছু। তো এখানে আমরা একটা মানে ভিআইপি ক্যাবিনে, ডুপ্লেক্স ভিআইপি ক্যাবিনে যাব। তো আমি ভিতরটাও দেখাবো, সব কিছুই দেখাবো, চল। তো এর আগে যখন লঞ্চে চড়ছিলাম ওটা একটা পিকনিকের লঞ্চ ছিল। অ্যান্ড পিকনিকের লঞ্চ নর্মালি চাঁদপুর নিয়ে গেছে, নিয়ে আসছে। অ্যান্ড এটা মূলত পুরো রাতে আমরা হচ্ছে বরিশাল যাব। এদিকে নর্মাল ক্যাবিনগুলো আছে, আমি খুব একটা লঞ্চ সম্পর্কে জানি না। তো আমাদের তো হচ্ছে ভিআইপি ক্যাবিনে, অ্যান্ড ভিআইপি ক্যাবিনের ডুপ্লেক্স একটা ক্যাবিন আছে ওইটাতে। তো আমরা এটা হচ্ছে ভিআইপি ক্যাবিনের যে লাউঞ্জটা সেটা। অ্যান্ড এই জায়গাটা এখানে হচ্ছে মূলত যেই ক্যাবিনগুলো থাকে সেটা ভিআইপি ক্যাবিনগুলো। অ্যান্ড আমি মূলত এর আগে কখনো ক্যাবিনেই চড়ি নাই। অ্যান্ড এইবার ক্যাবিনে চড়তেছি, তো ভালো একটা ক্যাবিনে চড়তেছি। তো এটা একটা ভাইয়ার জন্যই মূলত এটা হয়েছে। অ্যান্ড সে যেহেতু বললাম একটু আগে যে সে পুরো বরিশালে একটা বলা যায় দাওয়াত, সো আরও যাই। এইটা হচ্ছে একটা ডিলাক্স ক্যাবিন, এই ক্যাবিনটায় আমরা আসি। অ্যান্ড ওই পাশে তো একটা আছে। তো এই ক্যাবিনটাই মূলত আমি আপনাদেরকে দেখাই মেইনলি, চলেন। তো এটা হচ্ছে একটা রুম। অ্যান্ড তার উপর হচ্ছে এই যে এই পাশে এখানে হচ্ছে একটা বেড, এখানে দুইজন থাকা যাবে। অ্যান্ড এই যে এখানে হচ্ছে ক্রিয়া। তার আগে আমি আপনাদেরকে এটার মোস্ট ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা আমি আপনাদেরকে আগে দেখে আসি। সবার ফার্স্টে এই যে এটা হচ্ছে এই যে সিঁড়ি, একটা রুমে, এটা ডুপ্লেক্স ক্যাবিন, এখানে হচ্ছে একটা সিঁড়ি আছে। অ্যান্ড সিঁড়ি দিয়ে যদি উপরে যাই, অ্যান্ড আমার মানে লং জার্নি ফার্স্ট যে ভিউয়ে, সেটা আমার কাছে জাস্ট অসাম লাগছে। অ্যান্ড এই যে উপরে যদি আসি, উপরে আসার পরে এইখানে হচ্ছে আরেকটা রুম। অ্যান্ড এটা কেউ দেখে যদি আগের পার্টটা না দেখে তার কখনোই মনে হবে না যে এটা আসলে একটা লঞ্চ। Because আমার বাড়ি বরিশাল না, আমার বাড়ি উত্তরবঙ্গ, সাধারণত লঞ্চে যাতায়াত করা হয় না। বাট এটা দেখে আসলে কোনোভাবে বলাই যাবে না যে এটা কোনো লঞ্চের রুম।
সো এই গেল। তো এখান থেকে মূলত এটা একটা উপরে দুইটা আর নিচে যে একটা বেড দেখালাম, অ্যান্ড এর পাশেও আরও কিছু আছে, সেগুলো দেখে। তো এটা হচ্ছে যে নিচতলার কথা বললাম, নিচতলা এখানে হচ্ছে দুইটা ডাবল বেড, একটা মানে ডাবল বেড আছে, এই পাশে টিভি আছে, এসি আছে, মানে জাস্ট নর্মাল ভিউয়ে আপনারা বলেন এটা কি কোনোভাবে, হ্যাঁ আমি হয়তো একটু বেশি বলতে পারি because লঞ্চে বলা যায় ফার্স্ট টাইম, আগেরটা পিকনিকের লঞ্চ, এটা ফার্স্ট টাইম বলা যায় জার্নি করবো বরিশালে লং রুটে। এটা ছিল এখানে। দেন হচ্ছে লঞ্চে আবার পার্সোনাল বারান্দা, এই যে পার্সোনাল বারান্দা উইথ মিরর, এই যে মিররে আমি, অ্যান্ড এটা আর কি বাইরে হয় প্রচুর সাউন্ড, অ্যান্ড এই যে এখানে ওয়াশরুম আছে, দেখানোর মতো খুব একটা বিষয় না আর কি। তো এটা ছিল, অ্যান্ড এটা চললে তখন এখান থেকে ভিউ দেখতে পারবো, পাশে ওখানে আরেকটা লঞ্চ, তো এটাই আর কি। অ্যান্ড তারপরে এটাই ছিল। তো আমরা হচ্ছে মেইনলি কালকে বরিশাল যাব যে দাওয়াতের জন্য, সে বরিশাল কালকে ওখানে যেয়ে দিনটা I guess একটু ঘোরাঘুরি করবো, আমি জানি না, আমি বরিশাল কখনো আগে যাই নাই। দেন আমরা পরের দিনে পরশু দিন ব্যাক করবো। এই হচ্ছে আমাদের আপাতত প্ল্যান। অ্যান্ড আমি জানি না আমি কী টাইপের ব্লগ বানাচ্ছি, বাট যেগুলো আমি এক্সপিরিয়েন্স করতেছি সেগুলো বানাচ্ছি আর কি। তো আমি এখন আর কি লঞ্চের ছাদে আছি, অ্যান্ড লঞ্চের ছাদ বলতে ডেক, যেটা ডেক বলতে একবারে আপার উপরের ছাদ যেটা, অ্যান্ড এখানে ফোন দিয়ে ব্লগ করছি, যার জন্য কেমন লাগতে পারে, অ্যান্ড চশমার জন্য আরও খারাপ লাগতে পারে। তো এখানে হচ্ছে মুড়ি মাখা খাচ্ছি এখন আমরা, তো খেয়ে দিয়ে তারপর নিচে চলে যাবো। অ্যান্ড লঞ্চ ছাড়বে মনে হয় 9টার দিকে।
ছোট নৌকায় আমরা যাচ্ছি।
তো এখন বাজে হচ্ছে সকালে 6টা, আমরা মনে হয় আরো 2 ঘন্টা আগেই বরিশালের লঞ্চের ঘাটে পৌঁছায় গেছি। অ্যান্ড আমরা হচ্ছে এখন লঞ্চ ঘাট থেকে বের হব। অ্যান্ড লঞ্চ ঘাট থেকে বের হওয়ার মানে মানে একটু যেহেতু সকাল সকালের জন্য ওয়েট করতেছিলাম, এখন বের হয়ে হচ্ছে আমরা যে বাসায় মূলত আমাদের ইনভাইটেশন সেই বাসায় যাব। অ্যান্ড তারপরে ধীরে সুস্থে ঘোরাঘুরি করবো। অ্যান্ড বাকি লঞ্চগুলো যেগুলো আছে সেগুলো এখানে আসতেছে, সূর্যটাও উঠে গেছে। অ্যান্ড ওই যে লঞ্চ ঘাট বরিশালের।
তো আমরা আর কি এখানে আসছি হচ্ছে সকাল 6টার দিকে লঞ্চ থেকে নামছি। সকাল 6টার দিকে লঞ্চ থেকে নামার পরে তারপরে বাসায় আসছি, সকালে নাস্তা করছি। নাস্তা করার পরে দেন আমরা হোটেলে রেস্ট নিছি, দুপুরে খাওয়া দাওয়া করছি। আর হচ্ছে কোথাও বের হয়নি কিছু না। অ্যান্ড এখন বাজে হচ্ছে 5:30, এখন আমরা বের হয়েছি because এখন গরমকাল দেখে অনেক রোদ, তার জন্য আমরা লেটে বের হয়েছি।
না, কি সুন্দর, এখান থেকে তো ভালো।
হ্যাঁ, বরিশালের পেয়ারা তো নাম করা পেয়ারা।
পেয়ারাতে কথা না, বাজারটা পুরাই ভালো লাগলো।
আমরা পেয়ারা তো দুবাই কে যাবে?
তো এখন আমরা আছি হচ্ছে দুর্গাসাগর দিঘিতে। দুর্গাসাগর দিঘিটা বরিশাল শহর থেকে খুব কাছেই। অ্যান্ড যেহেতু এশার আমার কাজিনের আর কি খুব সুন্দর ফোন আছে, যার জন্য আমি ক্যামেরা নিয়ে ভ্লগ করতেছি না। তো দুর্গাসাগর দিঘি হচ্ছে একটা বড় পুকুরের মতো, অ্যান্ড যেটা হচ্ছে লাইক এভাবে মানে একটা আমাদের দিনাজপুরের দিকেও একটা আছে রামসাগর দিঘি, অ্যান্ড এটাও অনেকটা সেম টাইপ। সেই জায়গায় আমরা এখন প্রায় অলমোস্ট বিকালের দিকে এই জায়গাটাতে আসছি। অ্যান্ড এখন এখান থেকে হয়তো গুঠিয়া মসজিদ নামে একটা জায়গা আছে, সেই জায়গাতে একটু যাব।
আপনার ওই বোধ হয় মাগরিব নামাজটা পড়ে বের হবে। ওনাদের আমাদের ব্যবস্থা আছে বোধ হয়।
তো এখন আমরা যে জায়গাটা আসছি সেটা হচ্ছে গুঠিয়া জামে মসজিদ, আমি যদি ভুল না করি। অ্যান্ড এই যে পিছনে এটা হচ্ছে সেই মসজিদটা, অ্যান্ড এটারও আমি কিছু ভিডিও ফুটেজ দেখাবো। অ্যান্ড এই জায়গাতে একবারে লাস্ট মোমেন্ট এসে, যার জন্য রোদ কম লাগতে পারে হয়তো। অ্যান্ড তারপরে এই পাশে মসজিদ অপোজিটে পুকুর আছে, ওই পাশে জায়গা আছে, আর মসজিদটা অনেক সুন্দর, এই পাশে বড় একটা মিনার আছে।
তো এখন আমরা আছি হচ্ছে 30 গোডাউন যে জায়গাটায়, অ্যান্ড এই যে নদীর পাড়ে হাঁটতেছি, ওই পারে নদী। অ্যান্ড ফ্রন্ট ক্যামেরায় প্রচুর অন্ধকার ছিল বলে দেখাই নাই। অ্যান্ড এই যে এটা হচ্ছে নদীর পাড়, কালকে এই নদী ধরে আমরা আসছি লঞ্চে করে। অ্যান্ড এখন এমনি হাঁটতেছি, সামনে আগাচ্ছি।